Hello জানপাখিরা, তো আমার ওই চ্যানেলে নতুন ONE SHORT চলে এসেছে, তো তোমরা দেখেছো কি? আমি কমেন্টে পিন করে দেবো ওই চ্যানেলের নাম, তাও আমি এখানে বলে দিচ্ছি। আমার ওই চ্যানেলটার নাম হচ্ছে Taekook বিউটি ওয়ার্ল্ড। ওকে, তো তোমরা যারা যারা দেখোনি যাও গিয়ে দেখো। তো চলো স্টোরিতে যাওয়া যাক। রাতটা ছিল অস্বাভাবিক নীরব। তে জানালার পাশে দাঁড়িয়েছিল, চোখের কোণে হালকা জল, ঠোঁটে নিঃশব্দ দীর্ঘশ্বাস। দূর থেকে ঢাকার মাল্টিন্যাশনাল স্কাইলাইন জ্বলজ্বল করছিল, কিন্তু তার চোখে যেন অন্ধকার। সে জানে তার জীবনটা নিছক কোনো রাজকন্যার গল্প নয়। তার বাবা জেহোপ দেশের সবচেয়ে প্রভাবশালী বিজনেসম্যান টাইকন, হোপ ক্রপের সিইও। আর ঠিক তার বিপরীতে প্রতিটি বিজনেসে টেন্ডার আর কোর্টে দাঁড়িয়ে থাকা এক পুরুষ, জিয়ন জাংকুক, ভয়ঙ্কর প্রতিভাবান, নিষ্ঠুর আর অসম্ভব আকর্ষণীয়, নামজুন এন্টারপ্রাইজের উত্তরাধিকারী। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা সে তেকে চায়, আর সেটা কোনো সাধারণ ভালোবাসা না, তা ছিল শিকারির মতো, দাবির মতো, আগুনের মতো। সে তার সবকিছু তের ভেতরে খুঁজে পায়, ঘৃণা, কষ্ট, কামনা, মোহ। তে মনে করতে পারে সেদিনের কথা। প্রথমবার জংকুককে দেখে সে ভয় পেয়েছিল। তে তার দিকে তাকিয়েছিল এমনভাবে যেন দুনিয়াতে তার একমাত্র অস্তিত্বতে। আর তার ঠোঁটে ছিল হালকা এক ব্যঙ্গ, তুমি জানো না তোমার জন্য কি করতে পারি প্রিন্সেস। সে রাতে তার ঘুম ভেঙেছিল তীব্র এক দুঃস্বপ্নে, আর তারপর থেকে জংকুক যেন তার ছায়ার মতো হয়ে উঠেছিল। বিশ্ববিদ্যালয়ে, পারিবারিক ইভেন্টে, এমনকি প্রাইভেট পার্টিতেও সে তের দিকে তাকাতো এমনভাবে যেন তাকে গিলে ফেলবে। আর তে, সে কি ভয় পেত, নাকি ধীরে ধীরে সে নত হয়ে পড়েছিল সেই আগুনের নিচে? জেহোপ এই সম্পর্কে আজ টের পেয়ে গেছিলেন। তার চোখে জংকুক মানেই ধ্বংস। তিনি পরিষ্কার বলে দিয়েছিলেন তেকে, তুমি ওর থেকে দূরে থাকো, না হলে আমি তাকে ধ্বংস করে দেব। কিন্তু তে কি পারবে দূরে থাকতে? তাকে তো প্রতিদিন কাঁপিয়ে তোলে জংকুকের সেই গভীর চোখ, তীব্র স্পর্শ আর গলার সেই খসখসে আওয়াজ। একদিকে আরেকটি ছায়া এগিয়ে আসছিল, ইউনো, জংকুকের প্রাক্তন বিজনেস পার্টনার। তারও তের ওপর একরকম দৃষ্টি ছিল, কিন্তু সেটা জংকুকের মতো না।
ইউনো চায় তেকে ভোগ করতে, নিয়ন্ত্রণ করতে। আর সে ঠিক করেছে, তে যদি তার না হয় জাংকুকেরও হতে দেবে না। গল্পের শেষ নয়, এটা তো শুধু শুরু। আগুন জ্বলেছে দুই দিকেই, একদিকে ভালোবাসা, অন্যদিকে প্রতিহিংসা, আর মাঝখানে পড়ে আছে তে, এক নিষ্পাপ হৃদয়, যে জানেই না কোনটা তার সত্যিকারের পরিণতি। তুমি তো বলেছিলে ভালোবাসো না, জাংকুক ফিসফিস করে বলল। ঠোঁট তার কানের ঠিক পাশে। তে শিউরে উঠল, বুকের ভিতরটা ধকধক করছে, শরীর জমে আসছে, কিন্তু সে কিছু বলতে পারছে না। সেদিন রাতটা ছিল এক ক্লোজ পার্টি। তে কখনো আসতে চায়নি, কিন্তু বাবার কোম্পানির গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশন ছিল, তাই তাকে উপস্থিত থাকতে হয়েছে। আর ঠিক তখনই সে আবার তার সামনে আসে। কালো শার্ট, গলা অবধি খোলা, চুলগুলো এলোমেলো। জাংকুক যেন অন্ধকারের ভিতর থেকে বেরিয়ে আসা এক দেবতা। তুমি এখনো ওই ইউনোর ছায়া নিচে হাঁটছো? সে প্রশ্ন করে। কণ্ঠটা ছিল ঈর্ষায় ভরা, চোখ দুটো পুড়ছিল। তে তাকে এড়িয়ে যেতে চেয়েছিল, কিন্তু ঠিক তখনই জাংকুক তার কবজি ধরে টেনে নেয় একটা কনফারেন্স রুমে। দরজা লক করে দেয়। তার কণ্ঠ নিচু, কিন্তু রাগে কাঁপছে। আমি বলেছিলাম না, দূরে যেও না, আমার ধৈর্যের পরীক্ষা নিও না, কিম তাইয়ং। তে চোখ নামিয়ে ফেলে। তুমি আমার বাবা আর আমার পরিবারকে নষ্ট করতে চাও, আমি তোমাকে বিশ্বাস করি না। জাংকুক হাসে, ঠোঁটের কোণে বিষ আর কামনা। সে ধীরে ধীরে কাছে আসে, দেওয়ালের দিকে তেকে ঠেলে দেয়। তার আঙুল তের চিবুক ছুঁয়ে তুলে ধরে। আমি কি শুধু ধ্বংস করার জন্যই তোমাকে চাই? সে তার ঠোঁট তের গলায় নামিয়ে আনে। শ্বাস গরম হয়ে উঠেছে। এই শরীর, এই চোখ, সব আমার ছিল, আছে, থাকবে। তে কাঁপছিল, কিন্তু সে প্রতিরোধ করলো না, বরং সে জাংকুকের বুকের দিকে তাকিয়ে রইল। এমন এক প্রেম যেটা নিষিদ্ধ কিন্তু অবাধ্য। আর ঠিক তখনই দরজার ওপাশ থেকে শব্দ হয়। তে? সে ছিল ইউনো। তার গলায় হাসি। তুমি ভেতরে তো, জাংকুকের সাথে তো? জাংকুক চোয়াল শক্ত করে তেকে কাঁধে টেনে তার বুকের সঙ্গে চেপে ধরে। সে দরজার দিকে তাকিয়ে চিৎকার করে, তুমি আর একবার তের নাম উচ্চারণ করলে আমি তোমার জিভটা কেটে ফেলবো। ইউনো হেসে ওঠে। তুমি যাকে চাও সে তোমাকে ভয় পায়, আর আমার সাথে নিরাপদ।
আর তুমি জাংকুক, তুমি শুধু তাকে ছায়া দাও। সে রাতে তে ফিরে এসেছিল এক টালমাটাল মন নিয়ে। জাংকুকের ঠোঁট তার ঘাড়ে ছুঁয়েছিল, তার হাত কোমরে চেপে ধরেছিল। সে কি চাই জানে না, কিন্তু একটা কথা জানে, যখন সে জাংকুকের চোখে তাকায় সে নিজের ভিতর এক ভয়ঙ্কর শান্তি খুঁজে পায়। রাত 2টো, বিড়াল ছানার মতো চুপচাপ দরজা খুলে ঘরে ঢোকে জিয়ন জাংকুক। আলো জ্বলছিল না, কিন্তু সে জানে তে এই রুমেই আছে। তাকে খুঁজে পেতে তার চোখের দরকার নেই, তার হৃদয় জানে সে কোথায় শ্বাস নিচ্ছে। তে ঘুমিয়েছিল, পাতলা নাইটি, খোলা চুল, তাকিয়ে থাকলে মনে হয় যেন ফেরেশতা। কিন্তু জাংকুক জানে এই ফেরেশতা তাকে অভিশপ্ত করে দিয়েছে। সে ধীরে ধীরে কাছে আসে, বিছানায় বসে। একটা আঙুলে সে তের গালের চুল সরিয়ে দেয়। তে ধীরে চোখ মেলে, জাংকুক। সে ফিসফিস করে ওঠে, তুমি আমার রুমে কেন এসেছো? জানে এটা ভুল, জানে বাবা যদি জানে সবকিছু শেষ হয়ে যাবে। কিন্তু তার গলার আওয়াজ কাঁপছে, শরীর ঠান্ডা, চোখে লুকানো আকাঙ্ক্ষা। জাংকুক এবার উঠে দাঁড়িয়ে শার্ট খুলে ফেলে। তার শরীর যেন শুদ্ধ কামনা আর আগ্রাসনের প্রতীক। ধীরে ধীরে তের উপর ঝুঁকে পড়ে, দুই হাত দিয়ে তেকে আটকে ফেলে। কারণ তুমি আমার, আমি আজ মনে করিয়ে দেব তুমি কার। তার ঠোঁট তের গলায় নামে, তারপর কাঁধে। সে কামড় দেয়, না খুব জোরে না খুব নরম, এমন ভাবে যেন চিহ্ন রেখে যেতে পারে। তে ঠেলে দিতে চায়, কিন্তু পারে না। তার নিঃশ্বাস ধীরে ধীরে গরম হয়ে উঠছে, চোখ বন্ধ, ঠোঁট ফাঁকা। তুমি আমাকে নষ্ট করে দিচ্ছ। জাংকুক ফিসফিস করে বলে, তুমি তো প্রথম থেকেই ভাঙা ছিলে, আমি শুধু টুকরোগুলো নিজের করে নিচ্ছি। তার ঠোঁট এবার তের ঠোঁটে নামে। চুমুটা প্রথমে রাগী, তারপর নরম, তারপর আবার নিষ্ঠুর। সে তের ঠোঁট কামড়ে ধরে চষে গভীরভাবে তার ভিতরে ঢুকে পড়ে। তে এবার আর নিজেকে ধরে রাখতে পারে না। তার হাত চলে যায় জাংকুকের চুলে, বুকের মধ্যে। সে চায় তাকে ছুঁতে, হারিয়ে যেতে এই নিষিদ্ধ রাতে, এই পুরুষের ভালোবাসায়, যেটা কাঁটার মতো সুন্দর।
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
Hey, yo, Swizz, I don't think they ready for this shit. Nope.
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
Hey, yo, let me take their ass back to the club real quick.
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn It, leave it.
সেই রাতে বিছানা ছিল দুজনের দেহে ভেজা। জাংকুক তাকে নিজের করে নিয়েছিল, না শুধু শরীর দিয়ে বরং আত্মা দিয়ে। সে প্রতিজ্ঞা করেছিল, তুমি পালিয়ে যেতে পারো, কিন্তু আমি তোমার ছায়াতেও থাকবো। পরের দিন সকালে ইউনো দাঁড়িয়েছিল জেহপের অফিসে। তার মুখে ছিল হালকা হাসি। সে বলল, আপনার মেয়ে আজ রাতে জাংকুকের সাথে ছিল, আমি প্রমাণ করে দিতে পারি। আপনার কোম্পানি এখন আমার করুণায়। আপনি যদি চান আপনার সম্মান বাঁচুক। জেহপের চোখে আগুন। আর ঠিক তখনই যুদ্ধ ঘোষণা হলো। প্রেম বনাম ক্ষমতা, বাবা বনাম প্রেমিক, জংকুক বনাম দুনিয়া। তে জানতো না তার জীবনের সবচেয়ে ভয়াবহ সকালটা এভাবে শুরু হবে। সে ঘুম থেকে জেগে উঠে দেখে তার দরজার সামনে বডিগার্ড, তার বাবা জেহপ রেগে লাল, আর তার সামনে দাঁড়িয়ে ইউনো, মুখে এক বিজয়ীর হাসি। তুমি আমার মেয়েকে ঘরে রেখে আসবে আর নিজে আসবে আমার অফিসে এখনই। জেহপের গলা ছিল শীতল, কিন্তু চোখে আগুন। তে বুঝে গেল সব জেনে গেছে। অফিসে জেহপের সামনে বসে ইউনো, সিগারেট ধরানো, ঠোঁটে অদ্ভুত হাসি। আপনার সম্মান, আপনার কোম্পানি সব আমি হাতে ধরে আছি। আপনি জানেন আপনার মেয়ে কোথায় ছিল, কাদের সাথে কি করেছে? জেহপ দাঁত চেপে বলে, তুমি কি চাও? ইউনো ধীরে বলে, টেকে বিয়ে করতে চাই। যদি দেন আমি সব চুপ রাখবো, না হলে। তে তখনই বাবার রুমে ঢুকে পড়ে। সে চিৎকার করে, আমি কোনোদিন ইউনোকে বিয়ে করব না, তুমি চুপ করো। জেহপ গর্জে ওঠে, তুমি সেই ছেলের সাথে শুয়ে পড়ে আমার মুখ পুড়িয়েছ, এখন আমার সম্মান আমি কিভাবে রক্ষা করি সেটা তুমি ঠিক করবে না। তে স্থির হয়ে গেল, চোখ দিয়ে জল পড়ছে। সে কেবল ফিসফিস করে বলল, তুমি আমাকে বেঁচে দিচ্ছ বাবা। অন্যদিকে জাংকুক তখন বসে আছে তার অফিসে, সামনে ল্যাপটপে খবর। তোমরা আমার তেকে কিনতে পারো না। সে ঠোঁট কামড়ে ধরে, মুষ্টিবদ্ধ হাতে ডেস্ক ভাঙে। আমি কথা দিয়েছিলাম, যদি কেউ তোমার গায়ে হাত তোলে আমি তাকে জ্বালিয়ে ফেলবো। সে রাতে তে ছিল তার রুমে বন্দি, কিন্তু জানালার বাহিরে কেউ এসেছিল। একটা হুডি পরা লোক, মুখে মাস্ক, কিন্তু চোখ বলে দেয় এটা জাংকুক। সে জানালার গ্রিল কেটে ঘরে ঢোকে। তে তাকিয়ে থাকে বিস্ময়ে। তুমি পাগল, আমার বাবা তোমায় মেরে ফেলবে।
তোমার বাবা তোমায় বিক্রি করতে চায়, আর আমি চাই তোমায় বন্দি করতে। তুমি কি আমাকে কিডন্যাপ করতে এসেছো? না, আমি তোমাকে তোমার জীবন থেকে উদ্ধার করতে এসেছি। সে তের মুখ চেপে ধরে, ঠোঁটে চাপিয়ে দেয় এক রক্তমাখা চুমু। আজকের পর তুমি শুধু আমার হবে, বউ হয়ে, বন্দিনী হয়ে, যা খুশি, কিন্তু কারো না। তে ধীরে ধীরে চোখ মেলে। ঘরটা অচেনা, নরম আলো, দেওয়ালে কাঁচের জানালা, পাশেই উঁচু খাট, সাদা চাদরে ঢাকা, কিন্তু তার হাত বাঁধা সিল্কের দড়ি দিয়ে। তার বুক ধকধক করে ওঠে। ঠিক তখনই দরজা খুলে যায়, জংকুক ঢোকে। কালো শার্ট, খোলা চুল, ঠোঁটে ছায়া হাসি। তার চোখে এমন কিছু যাতে আগে কখনো দেখেনি, বন্যতা, অধিকার, অধিকার ছাড়িয়ে যাওয়ার পাগলামি। সে কাছে এসে বিছানায় বসে, ধীরে ধীরে তের বাঁধা হাত ছুঁয়ে বলে, তুমি জানো আমি তোমায় কিডন্যাপ করিনি, আমি তোমায় আমার থেকে রক্ষা করেছি। তুমি পাগল, তে ফিসফিস করে বলে। হ্যাঁ, সে হাসে, তোমার জন্য, আমি তোমার জন্য পাগল। সে তের গালে ঠোঁট ছোঁয়ায়, তারপর গলায় নামিয়ে আনে ঠোঁট। তুমি এখন আমার স্ত্রী। বিয়ে করিনি ঠিক, কিন্তু তোমার শরীর বলছে তুমি শুধু আমার। সে রাতে তে কিছুই করতে পারেনি। সে জংকুকের আগুনে গলে গিয়েছিল, সে তাকে আদরে জ্বালিয়ে দিয়েছিল, কামনায় দাবিয়ে দিয়েছিল। সে একবার ফিস ফিস করে বলেছিল, তুমি চাইলেও এখন পালাতে পারবে না। এই শরীর, এই চোখ, এই শ্বাস, সব কিছুই আমার। তে কাঁপছিল, দু চোখে অশ্রু আর লজ্জা, কিন্তু তার ভিতরের তৃষ্ণা, সেই স্নিগ্ধ ভালোবাসার প্রতি আসক্তি তাকে বাধা দেয়নি। সে একদম নীরব হয়ে নিজের শরীর ছুড়ে দিয়েছিল জংকুকের আগুনে। তাদের সেই রাত ছিল বন্য, অপরাধময়, কিন্তু হৃদয়ে পোড়া ভালোবাসায় ভরা। পরের দিন সকালে জংকুক দরজায় দাঁড়িয়েছিল কফির কাপ হাতে। আজ থেকে তুমি এখানেই থাকবে, আমার বাড়ি, আমার বিছানা, আমার নিয়মে। আর যদি পালানোর চেষ্টা করো, সে এগিয়ে এসে ঠোঁট ছুঁয়ে বলে, তবে তোমার শরীর শুধু ভালোবাসা না, শাস্তিও চিনবে।
এদিকে যে হোক তে নিখোঁজ খবরে পাগল। ইউনো হেসে বলে, আমি বলেছিলাম ও তোমার জীবন ধ্বংস করবে, এখন দেখো। কিন্তু জংকুক ঘোষণা দেবে পুরো মিডিয়াতে, সে এখন আমার সঙ্গিনী, আমি তাকে কিডন্যাপ করিনি। রাত 3টা। জাংকুক আর তে একে অপরের বুকে ঘুমাচ্ছিল। জাংকুকের গলায় দাগ, তের গায়ে কামড়ের ছাপ। তাদের সম্পর্ক এখন প্রেম না, প্রতিজ্ঞা। তুমি আমার, বাকি দুনিয়া চাইলে জ্বলে যাক, কিন্তু সেই শান্তি মাত্র কয়েক ঘন্টার। তীব্র শব্দ, বাড়ির গেট ভেঙে পড়ে। আলোর ঝলক, টর্চ আর বন্দুকধারী কয়েকজন লোক ঘরে ঢুকে পড়ে। তে চিৎকার করে ওঠে। জংকুক উঠে দাঁড়ায়, চোখে আগুন। সে চিৎকার করে বলে, কে পাঠিয়েছে? একজন লোক ঠোঁট বাঁকিয়ে বলে, জেহব স্যারের অর্ডার, আপনি তার মেয়েকে কিডন্যাপ করেছেন, তাকে ফেরত দিতে হবে। তোমরা আমার বউকে স্পর্শ করার আগে কফিন প্রস্তুত করো। তখনই গুলির শব্দ। জংকুক নিজের গোপন লকার থেকে বন্দুক বের করে নেয়। সে পেশাদার নয়, সে পাগল। আর পাগল প্রেমিকের হাতে বন্দুক মানে দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। সে গুলি চালায়, একজন গার্ড পড়ে যায়। তে ভয়ে কাঁপে, কিন্তু চিৎকার করে, জংকুক প্লিজ থামো, তারা তোমায় ছুঁয়েছে, তারা মরবে, আমার জন্য নিজেকে নষ্ট করো না। জংকুক থেমে যায়, শুধু ফিসফিস করে বলে, তুমি ছাড়া আমি আসলে কিছু না তে। তখনই আরেকজন ঢোকে ঘরে, ইউনো। তোমাদের দুজনের প্রেম এখন একটা খেলা, কিন্তু আমি খেলি আগুনে। সে একটা ছোট ইঞ্জেকশন বের করে, তোমার প্রিয় বউটাকে একটু ঘুম পাড়িয়ে নি, তারপর নিয়ে যাই খুব নরম ভাবে। জংকুক গর্জে ওঠে, যদি আমার বউকে এক সেকেন্ডের জন্য ছো, তোমার দেহের প্রতিটা হাড় আমি গুঁড়িয়ে দেব। ইউনো হাসে, কিন্তু তার দিকে তাকিয়ে বোঝা যায় সে ভয় পেয়েছে। সে হঠাৎ থেকে ধরে নেয়, পিছন থেকে ইঞ্জেকশন ঢুকিয়ে দেয় কাঁধে। তে ছটফট করে, চোখ বন্ধ হয়ে আসছে, তার ঠোঁট কাঁপছে। জংকুক। তাকে নিয়ে বের হয়ে যায় ইউনো। আর জংকুক, সে মাটিতে পড়ে থাকা রক্তাক্ত গার্ডের পকেট থেকে আর একটা বন্দুক তুলে নেয়। তার চোখে এখন অন্ধকার নয়, উন্মাদনা। তুমি আমার বউকে চুরি করেছো, এখন আমি তোমার শ্বাসও চুরি করে নেব। ঘুমে অবচেতন তে সে চোখ খোলার চেষ্টা করে, কিন্তু পারে না। সে বুঝতে পারে তার হাত বাঁধা, শরীর গরম। একটা কাচের দরজা দিয়ে আলো আসছে। তার কানের কাছে কেউ ফিসফিস করে, তোকে নিয়ে গেলে জংকুক পাগল হয়ে যাবে, তাই না? সে হাসে, তোমার শরীর আমি নষ্ট করব না তে, আমি তোমায় ভাঙবো এমন ভাবে যে তুমি আর নিজে হয়ে উঠতে পারবে না। সে ধীরে তের চুলে আঙুল চালায়।
তুমি কি জানো ও এখন কি করছে? খুঁজছে, রক্ত আর আগুনের মধ্যে দিয়ে ছুটছে, শুধু তোমায় ছুঁয়ে দেওয়ার জন্য। অন্যদিকে জংকুক একটা গাড়ি নিয়ে পাহাড়ি রাস্তা ধরে ছুটছে। সে পাগলের মতো চিৎকার করছে ব্লুটুথে, সিগন্যাল ট্র্যাক কর, ইউনোর ফোনের শেষ লোকেশন, আমি সব পুড়িয়ে ফেলবো। তার চোখ রক্তবর্ণ, সে শুধু বিড়বিড় করে, তে আমি আসছি, প্লিজ জেগে থাকো তে। কেবিন, রাত 2টা। ইউনো দরজা বন্ধ করে বোতাম টিপে, তখনই শব্দ করে দরজা উড়ে যায়। জংকুক ঢোকে এক হাতে বন্দুক, এক হাত আগুন নিয়ে। সে হাহাকার করে ওঠে, ইউনো বলে। ইউনো তের গলায় ছুরি ধরে, এক পা আর এগোলে ওর গলা চিরে দেব। জংকুক থেমে যায়, দু হাত তুলে বলে, আমায় মারো, তেকে ছেড়ে দাও। ইউনো হাসে, তুমি এমন ভালোবাসো তেকে? না, আমি পাগল তার জন্য। আমি যদি মরে যাই আমার ছায়াও ওর চারপাশে থাকবে। সে ধীরে এগোয়, শুধু চোখে একটাই লক্ষ্য, তের গায়ে কারো ছায়া পড়তে দেওয়া যাবে না। সে হঠাৎ সামনে ঝাঁপিয়ে পড়ে, গুলি, রক্ত, চিৎকার। ইউনো পড়ে যায়, ছুরিটা ছিটকে পড়ে দূরে। জংকুকের কাঁধে গুলি লেগেছে, রক্ত ঝরছে। সে হুড়মুড় করে তের দিকে ছুটে যায়, বাঁধন কেটে ফেলে। বেবি, আমার দিকে তাকাও সোনা, আমি এসেছি। তে কাঁপছে, শরীর নিস্তেজ। সে কেবল ফিসফিস করে বলে, তুমি এসেছো জংকুক। সে তেকে কোলে তুলে নেয়। রক্তমাখা কাপড়, নিস্তব্ধ রাত, জ্বলে ওঠা কাঠের কেবিন। আর সেই রাতেই সে আবার বলে, তোমায় কেউ ছুঁয়ে গেলে আমি মেরে ফেলি, বুঝলে? তে হাসে, চোখে জল নিয়ে বলে, আমি তো নিজেই এখন তোমার খাঁচায় বন্দি, পাগল। সকাল। জেহ বসে আছেন বিশাল কনফারেন্স টেবিলে, তার পাশে তার আইনজীবী, তার নিরাপত্তা প্রধান। তখনই দরজায় প্রবেশ করে এক আহত রক্তমাখা জংকুক, কাঁধে ব্যান্ডেজ, মুখে কাটা দাগ, কিন্তু চোখে অদ্ভুত শান্তি। তুমি এখানে কি করতে এসেছো? জেহব গর্জে ওঠে, তোমার মেয়েকে নিয়ে গিয়েছি। জংকুক দীর্ঘ গলায় বলে, সে এখন আমার স্ত্রী, আমার নামে কোর্ট ম্যারেজ করা হয়েছে কাল রাতেই। জেহব থতমত খেয়ে যায়, তুমি কি বলছো? জংকুক পকেট থেকে একটা বিয়ের কাগজ বের করে ছুঁড়ে দেয় টেবিলের উপর। তে এখন কিম জংকুক, তোমার মতো ধনী শক্তিশালী বাবা হয়তো মেনে নিতে পারবে না, কিন্তু আমি মাফ চাইছি না, ঘোষণা দিচ্ছি এই বিজনেসের প্রতিবন্ধী আমি আর না, এখন আমি তোমার জামাই। জেহব চুপ করে যায়, তার মুখে ঘৃণা, কিন্তু চোখে ভাঙনের রেখা। যদি আমার মেয়ে কষ্ট পায়, আমি নিজে হাতে তোমায় শেষ করব।
সে কষ্ট পাবে না, কারণ আমি নিজেই তার যন্ত্রণা, তার সুখও আমি হব। সে ফিরে যায় তার নতুন বাড়িতে। তে তার সাথে একটা বাড়িতে থাকে, বাগানে ঘেরা একান্তে, যেখানে কেউ নেই, কেবল তারা দুইজন। অসুস্থ শরীর নিয়ে তে দরজা খুলে দেখে জংকুক দাঁড়িয়ে, চোখে জল। সে আর অপেক্ষা না করে জড়িয়ে ধরে তাকে। জংকুকের গলা ভারী, ঠোঁট কাঁপে। তুমি থাকলে আমার সব যুদ্ধের মানে থাকে। সেই রাত ঘর ভর্তি মোমবাতি, তে শরীরে সাদা সিল্কের শাড়ি। সে জানে আজ রাতটা ভিন্ন, আজ তারা শুধু প্রেমিক না, তারা আজ স্বামী স্ত্রী। জংকুক ধীরে ধীরে তের কাছে আসে, সে তার মুখের পাশে চুল সরিয়ে নেয়। আমি কখনো প্রেমের মানুষ ছিলাম না, কিন্তু তোমার কাছে এসে আমি হার মানি। সে তের ঠোঁটে চুমু খায়, ধীর গভীরভাবে, একদম আত্মায় গেঁথে যায়। সে শাড়ি খুলে ফেলে, তে নগ্ন, চোখে জল। তুমি চাও? জংকুক প্রশ্ন করে। তে কাঁপা কাঁপা গলায় বলে, আমি শুধু চাই তোমার মধ্যে হারিয়ে যেতে। সে ধীরে তেকে বিছানায় শোয়ায়। তার ঠোঁট নামে ঘাড় থেকে বুকের মাঝখানে। তার আঙুল তে কোমর ঘিরে আঁকড়ে ধরে। সেই রাত শুধু শরীর নয়, সে ছিল এক আত্মার অঙ্গমিলন, যেখানে শুধু সেক্স না, ছিল প্রতিজ্ঞা। প্রতিটি স্পর্শে ছিল ভাঙা কান্না, রক্তের দাম আর অপরাধবোধ মিশ্রিত প্রেম। জংকুক তাকে নিজের করে নেয় আবার আবার। প্রতিবার সে কাঁদে, আবার চুমু খায়। প্রতিবার সে বলে, তুমি আমার, শুধু আমার। সকালে রোদে ভেজা বিছানায় তারা দুজন। নোংরা দাগ, কামড়ের ছাপ, ভালোবাসার পাগলামির সাক্ষী সেই রাত। তে জংকুকের বুক ছুঁয়ে বলে, এখন আমার আর কিছুই চাই না, আমি তোমার জংকুক, এখন থেকে সব সময়। জংকুক চোখ বন্ধ করে বলে, তুমি আমার দাগ হয়ে গেছো আর আমি তোমার পাপ।